জাগো।
আল কুদুসের আহ্বানে আবার তুমি জাগো।
তুমি আজ না জাগলে জাগবে কবে? এবার তো ভাই জাগো, জাগো। তুমি খোলো তোমার আঁখি, এবার ছাড়ো গো হুঙ্কার। আল আকসা করতে মুক্ত, আল্লাহু আকবার। তুমি খোলো তোমার আঁখি, এবার ছাড়ো গো হুঙ্কার। আল আকসা করতে মুক্ত, আল্লাহু আকবার। ক্ষত বিক্ষত বোমাগুলিতে পুড়ে হলো ছারখার।
ফিলিস্তিনি মা বোনেদের বুক ফাটা চিৎকার।
ক্ষত বিক্ষত বোমাগুলিতে পুড়ে হলো ছারখার। ফিলিস্তিনি মা বোনেদের বুক ফাটা চিৎকার। ভুলে কি গেছো খালিদ ওমরের তুমি উত্তরসূরি?
ভুলে কি গেছো খালিদ উমারের তুমি উত্তরসূরি?
নাও তুলে আজ তলোয়ার হাতে, করো না গো আর দেরি, দেরি।